Hello viewers, welcome to my channel Testy Cook. রুটি পরোটা ভাত কোনো কিছুই যখন খেতে ভালো লাগবে না, তখন এক কাপ সুজি দিয়ে খুব কম সময়ে এবং অল্প উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদে তৈরি হয়। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে আমি একটা বড় মিক্সার গ্রাইন্ডারের জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ সুজি বা দুশো গ্রাম সুজি, আর ওই কাপেরই দিয়ে দিলাম এক কাপ জল। এবার আমি সুজির সঙ্গে জলটাকে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। খুব ভালো করে একটা পাতলা পেস্ট তৈরি করে নিয়েছি, আর দেখে বুঝতে পারছেন যে সুজিটা কতটা মিহি হয়ে পেস্ট হয়েছে। আমি এই সুজির মিশ্রণটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। আমি ওই মিক্সার জারের মধ্যে হাফ কাপ জল দিয়ে মিক্সার গ্রাইন্ডার জারটাকে খুব ভালো করে ধুয়ে এর মধ্যে জলটা দিয়ে দিলাম, আর জলটাকে খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। আর এরকম পাতলা করে ব্যাটারটা তৈরি করতে হবে। সুজিটা পাঁচ মিনিট রেস্টে রাখবো, তার কারণে সুজিটা ফুলে ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো ব্যাটারটার মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা এরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব হাফ চামচ লবণ বা স্বাদ মতো লবণ। আর এই রেসিপিতে কিন্তু খুবই কম উপকরণ দিয়ে খুবই টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে যাবে। তো এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও করতে অনেক উৎসাহ দেয়। তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তেলটাকে ফ্রাই প্যানের ওপরে খুব ভালো করে ব্রাশ করে লাগিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমি এক চামচ তেল দিয়েছি, আপনারা চাইলে তেলের পরিমাণটা আরও কমিয়ে রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি একটা হাতার সাহায্যে দেড় হাতার মতো ব্যাটারটা। আর গ্যাসের ফ্লেমটা এখন লো করে রেখেছি। আমি ব্যাটারটাকে তাওয়ার চারপাশে এভাবে একটু ছড়িয়ে দিলাম। এইবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দেব, আর এক থেকে দেড় মিনিট নিচের সাইডটা হতে দেব। তো এক থেকে দেড় মিনিট আমি রেখে দিয়েছি, আর দেখতে পাচ্ছেন যে ওপরটা কিন্তু শুকনো হয়ে গেছে। এবার আমি এই নাস্তাটিকে উল্টিয়ে দেব, আর খুব সহজেই কিন্তু এই নাস্তাটি উল্টানো যাবে। তো দু সাইডটাই আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ।
সাইডটাও হয়ে গেছে। এবার আমি এই সাইডটাকেও একটু আরও ভেজে নিচ্ছি। চাইলে আপনারা এরকম কম ভেজেও তুলে নিতে পারেন বা একটু লালচে করেও তুলে নিতে পারেন, যেটা আপনাদের পছন্দ সেইভাবে ভেজে নেবেন। তবে আমি একটু বেশি লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো দু সাইডটাই আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি নাস্তাটাকে ফোল্ড করে নেব। তো প্রথমে আমি এইভাবে হাফ করে ফোল্ড করে নিলাম, তারপরে আবারও এই হাফটাকে আবার হাফ করে ফোল্ড করে নেব। তো এইভাবে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিচ্ছি। তো সবগুলো নাস্তাই আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।